আমাদের সমাজে এমন অনেক আছে যাদের জীবন শুরু করতে করতেই থেমে যায়। এই বিড়াল দম্পতি নতুন বিয়ে করেছে, এক মাসও হয়নি। তারা বেশ আনন্দেই দিন কাটাচ্ছিল। একদিন তাদের এক আত্মীয় বাড়িতে দাওয়াত আসে, তাই তারা যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ঠিক এমন সময় বিড়ালটির স্ত্রী তাড়াহুড়া করতে গিয়ে বাথরুমে পিছলে পড়ে যায় ও মাথায় ভীষণ আঘাত পায়। সে অনেক কষ্ট করে বাথরুম থেকে বাহিরে আসে, কিন্তু সঙ্গে সঙ্গেই সে মাথা ঘুরে পড়ে যায় ও হাতে পায়ে অনেক ব্যথা পায়। শব্দ শুনে বিড়ালটি দৌড়ে আসে এবং জলদি হসপিটালে নিয়ে যায়। ডাক্তাররা জানায় পেশেন্টের অবস্থা তো অনেক খারাপ, তাকে এখনই অপারেশন করতে হবে। ডাক্তাররা যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাতে রোগী সুস্থ হয়ে যায়। অপারেশন শেষ হয় এবং ডাক্তাররা বিড়ালটিকে রিপোর্ট দেখায়। রিপোর্ট দেখে বিড়ালটি একদম ভেঙে পড়ে, কিন্তু সে কিছুই তার স্ত্রীকে জানায় না। ডাক্তার বলে, আপনার স্ত্রীর মাথায় অনেক বড় আঘাত লেগেছে, সে আর অল্প কিছুদিন বাঁচতে পারবে। বিড়ালটি নিজের মনকে শক্ত করে তার স্ত্রীকে বাড়ি নিয়ে যায়। সে যা যা বলে তাই তাই করে। কিছুদিন পর বিড়ালটির ব্যথা আবার বৃদ্ধি পায়। তাকে জলদি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু ডাক্তাররা এবার জানায় আপনার স্ত্রী আর বেঁচে নেই। বিড়ালটি চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। ঠিক এভাবেই আমাদের সবাইকেই একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা যেখানেই থাকি না কেন ও যাই করি না কেন সব সময় আল্লাহকে স্মরণ রাখতে হবে, কেননা দিন শেষে আমাদের তার কাছেই ফিরে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।